কাঁচা পেঁপে দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় সেটা আগে জানতাম না। দামি নারকেলের নাড়ু বাদ দিয়ে এই সস্তার পেঁপের নাড়ু খাওয়া শুরু করেছি। বিশ্বাস করুন এতটা টেস্ট হয়, আমি তো এর ফ্যান হয়ে গেছি। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো কাঁচা পেঁপের নাড়ু। এই নাড়ু একবার বানিয়ে বেশ কয়েকদিন ধরে সংরক্ষণ করে খাওয়া যাবে। খেতেও হয় ভীষণ মজার, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তো বন্ধুরা, কাঁচা পেঁপের এই নাড়ু বানানোর জন্য আমি এরকম বড় সাইজের একটা কাঁচা পেঁপে নিয়েছি। এখন পেঁপেটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চাকু দিয়ে প্রথমে বোটার দিকটা এইভাবে কেটে নেব। বোটার দিকটা কেটে একটু ঘষে নিয়ে কষটা বের করে নিতে হবে। এখন পেঁপেটাকে একটা পিলারের সাহায্যে আমি ছুলে নিচ্ছি। খুব ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নেবে যাতে এই সবুজ অংশ না থেকে যায়। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পেঁপেটা আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন পেঁপেটাকে আমি মাঝখান থেকে কেটে নেব। এবার একটা চামচের সাহায্যে পেঁপের ভেতরে যে বীজগুলো রয়েছে এই বীজগুলোকে আমরা বের করে নেব। খুব ভালো করে চামচ দিয়ে কিন্তু কুড়িয়ে কুড়িয়ে বীজগুলো বের করে নিতে হবে। তো এখন আবারও পেঁপেটাকে আমি আরও দু টুকরো করে নিচ্ছি। এবার পেঁপের টুকরোগুলোকে সরাসরি ঠান্ডা জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে তুলতে হবে। এবার পেঁপেগুলোকে গ্রেট করার জন্য এরকম একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের যে সাইডটা ছোট ছোট সেই দিক দিয়েই পেঁপেটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি পেঁপেগুলো ঠিক কেমন হবে। ঠিক এরকম ছোট ছোট টুকরো হবে। তো একইভাবে সবকটি পেঁপের টুকরো আমি আগে গ্রেট করে নেব। এবার গ্রেট করা পেঁপেগুলোকে আমরা একটা কড়ার মধ্যে দিয়ে দেবো। কড়াইতে আমি অনেকটা জল দিয়ে দিয়েছি। এখন এই জলের মধ্যে গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এবার এই কড়াইটা ধরে সরাসরি গ্যাসে বসিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মিডিয়াম আঁচে পেঁপেগুলোকে সিদ্ধ করে নিতে হবে। প্রায় 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। 10 মিনিটে পেঁপেটা যতটা সেদ্ধ হবে ততটাই করতে হবে। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু নাড়ুগুলো তোমরা পারফেক্টভাবে বানাতে পারবে না। এখন একটা সুতির কাপড়ের উপরে আমি পেঁপেগুলোকে নিয়ে নিচ্ছি।
এখন পেঁপে থেকে অতিরিক্ত জলগুলো এইভাবে চেপে চেপে বার করে দিতে হবে। দেখতেই পাচ্ছ কতটা জল বেরোচ্ছে। এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে পেঁপেটা কতটা ঝরঝরে হয়েছে। সিদ্ধ হয়ে যাবে অথচ ঝরঝরে থাকবে, সেইভাবেই কিন্তু পেঁপেগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এখন একটা থালার মধ্যে আমি একটু ছড়িয়ে ঠান্ডা করে নিচ্ছি। এ দেখো পেঁপেগুলো কিন্তু গলেও গেছে, আবার একটু শক্তও আছে। এখন নাড়ু বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি চিনি। চিনির পরিবর্তে তোমরা গুড় দিয়েও নাড়ুটা বানাতে পারো। এখন এই চিনিটাকে মিডিয়াম আঁচে ক্যারামেল করে নিতে হবে। দেখতেই পাচ্ছ ধীরে ধীরে কিন্তু ক্যারামেল হতে শুরু করেছে। গ্যাসের আঁচটাকে এই সময় মিডিয়ামেই রাখবে, হাই আঁচে করলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, সেক্ষেত্রে তোমাদের নাড়ুগুলো খেতে কিন্তু একটু তিতো লাগবে। তো ক্যারামেলটা যাতে না পুড়ে যায় সেদিকে খেয়াল রাখবে। ক্যারামেলটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা পেঁপেগুলো। এবার ধীরে ধীরে সব কিছু মিশিয়ে নিতে হবে। আর মেশাতে মেশাতে দেখবে যে পেঁপে থেকে হালকা একটু জল ছেড়ে দেবে। তো সেই জলটা শুকিয়ে যতক্ষণ না আঠালো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পেঁপেগুলোকে নাড়তে থাকতে হবে। সুন্দর একটা ফ্লেভার আনার জন্য এখানে কয়েকটা এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে দিয়েছি। এবার অনবরত নাড়তে থাকবো। গ্যাসের আঁচটাকে এই সময় হাই টু মিডিয়ামে রাখবো। দেখতেই পাচ্ছ যে ধীরে ধীরে কিন্তু পেঁপে থেকে জল গলতে শুরু করেছে। আর এইভাবে আরও কিছুক্ষণ পাক দেওয়ার পর দেখবে যে নাড়ুর মতো এরকম একটা আঠালো তৈরি হয়ে যাচ্ছে। মানে নারকোল নাড়ু তৈরি করতে যেরকম একটা আঠালো ভাব হয়ে যায় ঠিক সেরকমটাই হয়ে যাবে। এখন এখান থেকে আমি একটুখানি নিয়ে দেখছি যে এটা গোল হয় কিনা। যদি পেঁপের পাকটা ঠিকঠাক হয় তাহলে নাড়ুর মতো এটা গোল হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে নাড়ুর পাকটা আমাদের ঠিকঠাক হয়েছে। এখন মিশ্রণটা আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে, একেবারে নাড়ুর মতো। এখন এগুলোকে জাস্ট 2 মিনিটের জন্য আমরা ঠান্ডা করে নেব। একটু গরম গরম অবস্থায় কিন্তু নাড়ুগুলো পাকাতে হবে। যখন সামান্য একটু ঠান্ডা হবে হাত দিয়ে ছোঁয়ার মতো, তখনই কিন্তু নাড়ুগুলো গরম গরম পাকিয়ে নিতে হবে, না হলে নাড়ুর শেপটা ভালো আসবে না। তো বন্ধুরা আরও একটা নাড়ু আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। ঠিক যেভাবে নাড়ু পাকানো হয় সেইভাবে এইভাবে হাতের মধ্যে চেপে চেপে নাড়ুটা পাকিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা নাড়ু তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ দেখতে কতটা সুন্দর লাগছে। একে একে আমি সবকটি নাড়ু আগে পাকিয়ে নেব। আর এই নাড়ুগুলো গরম অবস্থায় একটু নরম থাকে, তবে ঠান্ডা হয়ে গেলে একেবারে নারকোল নাড়ুর মতো শক্ত হয়ে যায়।
তো না বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে আমাদের কাঁচা পেঁপের নাড়ু, যেটা একেবারেই সস্তায় পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রত্যেকটা নাড়ু দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটা তোমাদের কাছে অনেক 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 ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্লিজ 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 শেয়ার করে দেবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।